দর্শক, দাঁড়িয়ে আছি ঠ্যাংখালী কেন্দ্রীয় যে কবরস্থান আছে, ঠিক কবরস্থানের পূর্ব পাশে। আপনারা আমার পিছনে যে জায়গাটা দেখতেছেন, এই যে লম্বা এই জায়গাটা প্রায় তিরিশ ফুট। এই জায়গাটার মধ্যে সোড়া যে সার্পিক জায়গার মধ্যে আপনার নিচে যে মাটিগুলো আছে, এই রোডের নিচে যে মাটিগুলো আছে, বর্ষার পানির কারণে কিন্তু এখান থেকে সব মাটি কিন্তু ইতিমধ্যে সরে গিয়েছে। আমরা যদি একটু করে দেখি তাহলে এখানে মাটি যা ছিল সব মাটি কিন্তু সরে গেছে এবং এখানে প্রতিনিয়ত কিন্তু আপনার মালবাহী যে ট্রাকগুলো আছে, বড় বড় ট্রাকগুলো আছে, সে ট্রাকগুলো কিন্তু এখানে অবস্থান করে। যখন এখানে অবস্থান করে, যদি বড় বড় ট্রাক যদি এখানে অবস্থান করে, তাহলে যে মাটিগুলো সরে গিয়েছে এখান থেকে নিচ থেকে, রাস্তার নিচ থেকে, তখন কিন্তু এখানে বড় ধরনের একটা দুর্ঘটনা থাকার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। স্থানীয়দের কাছ থেকে আমরা যেমনটা জানছি, এখানে প্রতিনিয়ত কিন্তু বড় বড় মালবাহী ট্রাক কিন্তু এখানে অবস্থান করে। কোন এক সময় হঠাৎ মাঝে এরকম ভাবে যদি প্রতিনিয়ত মাটি সরে যায়, তাহলে এখান থেকে কোন একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটার দুর্ঘটনা ঘটার আশঙ্কা আছে বলে আমাদেরকে স্থানীয়রা জানিয়েছেন।
এ বিষয় হলো যে ড্রেনের যে ড্রেনটা যেটা হইবার কথা ছিল ওইটা ড্রেনটা না হওয়ার কারণে ওইটা কি ওই পানি যাওয়ার রাস্তাটা ছোট হচ্ছে, তাই কারণে তাই ওইটা ভিতরের ওই মাটিগুলো সরে গেছে।
আসলে এখানে যদি এই মুহূর্তে যদি বড় ধরনের কোনো যদি মালবাহী ট্রাক আছে, তাহলে তো
ওইটা ভাঙি যাওয়ার সম্ভাবনা হাজার পার্সেন্ট। আমরা জানাইছিলাম না, এখানে ওর আগে একজন প্রতিনিধি আসছিল, ওরা আমি জানাইছিলাম, আমি চেয়ারম্যান সাহেবেরও বলেছিলাম ওইটা ড্রেনটা হওয়ার জন্য। চেয়ারম্যান সাহেব বলছিল ড্রেনটা নাকি ওইখানে ব্রিজের পাশে যাওয়ার জন্য চাইছে। এখন তো এখানে যে জমিদার গুলো আছে ওগুলা চাচ্ছে না তো, ওগুলা ওইটা ড্রেনটা হোক সেজন্য।
জমিদারের কারণে কিন্তু এই জায়গাটা এভাবে থেকে গেছে।
তাই কিন্তু আমি তো যে সময় ড্রেনটা হওয়ার কথা ছিল, আমি এখানে ড্রেনটা হওয়ার জন্য আমি আরো এখানে রাখি দিছিল ড্রেনটা। ড্রেনটা আমি এখানে আবার এখানে ওই যে ড্রেন যারা করছিল তারা আমি ওইখানে করতে না দেওয়া দিই, এখানে আমার সীমার পার হওয়া পর্যন্ত আমি ওরা সীমা দিয়েছিলাম।